এদিক তাকাও সাইমুন, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। এই হাতের অবস্থা কি তোমার?
কা
দেখি, এই যে খা, এই যে হাতের অবস্থা কি, কি অবস্থা?
কা
খা, দেখি তোমার মুখের অবস্থা। খা, এ কি করেছো মাইনুর?
দেখাম কিছু।
এখানের অবস্থা কি করেছো?
এদিকে এদিকে কি করছে?
এদিকে যাব। আচ্ছা দেখি কি করতেছো তুমি?
মাটি কাছে
এখান থেকে এসকোমিটার দিয়ে মাটি কাটতেছো, ওইখানে নিয়ে রাখতেছো সিঁড়ির পরে।
দেখ
এবার তোমারে কি আমি একটা মাইর দেবো? দেবো মাইর দেবো?
আর আর আমার
বলো বলো, কি হয়েছে? গাড়ি কি হয়েছে?
গাড়ি।
গাড়ি বেঁধে গেছে?
হ্যাঁ, আগে এই টিভি টিভি আসি এখানটা তো এখানে এখানে এই যে টিপ আছে,
আচ্ছা হ্যাঁ, ওইটা দিয়ে উঠাও, উঠাও। গাড়ি উঠছে না? হ্যাঁ টিপ দাও।
এখানে ভিতরে আরো জ্বালাও টিপ নো কেন মানু রে ও মানু
আর তোমার অবস্থা কি হিয়া? কি অবস্থা তোমার? কাদা, গায়ে কাদা লাগছে?
আচ্ছা এটা কি আছে?
কি অবস্থা করিছে মাইনুর। তোমার জন্য আমি লাঠি আনছি, দাঁড়াও। মাইনুর কি করো? বেলুন ফুলাচ্ছ? পারছো না?
ফুলাই দাও তো,
আমি পারবো না, যাই যাই, আমার কাজ আছে বেলুন ফুলাতে।
ফুলাই দিন তো।
কাকে বলছো তুমি? মাছকে?
হ্যাঁ,
আচ্ছা মাছ তোমার বেলুন ফুলায় দিক। কি হয়েছে মাইনুর, কান্না করছো কেন?
বেরোম পাল্টে গেছি।
বেলুন মাছে ফাটায় ফেলেছে? আচ্ছা ধরো মাছকে ধরো, আমরা আজকেই ওকে কেটে খেয়ে ফেলবো। ধরো, ধরে নিয়ে আসো ওকে, নিয়ে আসো, নিয়ে আসো। এই মাছ, তুই আমাদের বেলুন কেন ফাটালি?
এটা এটা খেলনা
ও একটা খেলনা মাছ, আমাকে বোকা বানাইছো, দাঁড়াও।
পারছি না আমি,
মাইনুর কি করছো?
মুরগি দিতে পারছি না।
গুল্লি দিতে পারছো না? দাও গুল্লি দাও, ওইটা মাজায় নাও, কোমরে নাও। হ্যাঁ গুল্লি দাও।
না তাহলে তাহলে পড়ে যাবে,
না পড়ে যাবে না, গুল্লি দাও।
পড়ে যাবে তাহলে তুমি আমার হাত ধরে তাহলে পড়ে যাবে না।
না পড়ে যাবে না, গুল্লি দাও। একটা গুল্লি দাও, ওটা ধরে এরকম করে গুল্লি দাও। ঘোরো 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 ঘোরো। মাইনুর তুমি না এইমাত্র ঘুরতিলে, তা ঘুরতে ঘুরতে কোথায় চলে গেছো?
এ
গাড়ি চালাচ্ছ? এই রিং তো এই যে পড়ে রয়েছে, পড়ে রয়েছে,
তো তো ওই দিকটা
ওইদিক যাচ্ছ, যাও।
না আমার আমি ধরো।
সাইমুন সেই সুন্দর লাগতেছে তো সাইমনকে। সাইমন কত খুশি হচ্ছে। এ হে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এ হে আবার আবার আবার। এ মুখে কি লাগাইছো বাবা? কি হলো কি হলো কি হলো বাবা? মাইনুর, তোমার কি অবস্থা?
হুম।
এটা এটা কি অবস্থা? তোমার মুখে কি বাবা, মাথায় কি, তোমার গায়ে কি, এগুলো কি? এগুলো এগুলো কি হচ্ছে? তুমি এই খাবারটা খাচ্ছ আর তোমার মুখ আর গাল থেকে বেরিয়ে যাচ্ছে। আমি তো ভয় পেয়েছিলাম। আমার দিক তাকাও,
লাগাইলো
সব জায়গায় লাগাইছো। কেমন টেস্টি এগুলা?
আমার আমার মাথায় বেশি।
খুব মজা। আমাকে একটু দাও।
হুম।
ওকে, কি হলো?
এই দিয়েছি।
মাইনুর
কি ওই চুল কাটতে দেখেছো?
কি করো?
টাকলো হয়েছে না? চুল কোথায়?
বায়াকে টাকলু করে দিচ্ছ?
না আমি
পড়ে গেছে। বায়া চুল কাটবে না বাবা।
ময়লা লাগাচ্ছে এই যে।
জি বাবা, এই যে দেখো, কই
খাইনি।
তরমুজ পাওনি? আছে ঘরে। ওটা খুলতে পারছো না? খুলতে পারছো না বাবা?
আমার দাও, আমার দাও।
ভায়া খুলে দিচ্ছে,
এ
ভায়া খুলে দিচ্ছে। কোন গালে খাবা? ভায়া খুলে দিচ্ছে, ভায়া খুলে দিচ্ছে। সাইমন আর ধৈর্যই মানছে না।
আ
আ আ আমি খাবো না। কি খুলতে পারছো না?
আ আ সরি।
খুলতে পারছো না?
কই দেখি, মিথ্যা বলছো, খুলতে পারো নাই।
আমি ছাগল নিয়ে আসতেছি।
আচ্ছা যাও চাকু নিয়ে আসো। খুলে ফেলেছো বাবা?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়াকে খেতে দাও,
এটা করে
খেতে দাও ভাইয়াকে।
একটা করে দিন আমাকে দিস না।
না তোমার হাতে খাবে না।
আ
আ এই তো সোনা বাবা।
একটা নাও, একটা আ দুইটে।
আ দুইটা দিছে, নরম হয়ে যাবে, খেয়ে ফেলো।
ওরে তো ওই যে একটা ফেলে দিচ্ছি ওরা।
সব ভেঙে ফেলবে ভাইয়া।
খাও।